ছয়টা ছিল, কয়টা ছিল? তাদের হাতও দুইটা ছিল, পাও দুইটা ছিল, দেখতে অবিকল আমাদের মতোই মানুষ। কাফের মুশরিকরা ডাক দিয়া বলে, তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা কিভাবে করে আবার রসুল হও, কিভাবে তোমাদেরকে আবার দায়িত্ব দেওয়া হয়? এমনি তো একই তো, তুমিও যেই এলাকায় বাস করো আমি তো সেই এলাকায়, তুমি যেই মাটির ঘরে বসবাস করো আমিও তো সেই মাটির ঘরে, তুমি যেই জমিনের উপরে হাঁটো আমিও তো সেই জমিনের উপরে হাঁটি। তোমারা তো পাওয়ার আইসে করতো, কিসের তোমার allah নবুয়ত দিছে? তুমি তো আমাদের মতোই মানুষ। allah তাআলা বলেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়ামুন্নু আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। হে রাসূল, আপনি তাদেরকে জানায় দেন, কিন্তু হ্যাঁ, allah তাআলা তার বান্দাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে আমাদেরকে অনুগ্রহ করছেন, যাকে ইচ্ছা তিনি অনুগ্রহ করেন। ওয়ামা কানা লানা আন নাতিয়ান্নাকুম বিসুলতানি ইল্লা বিইযনিল্লাহ। তোমরা যদি আমাদের কাছে নবুয়তের কোনো প্রমাণ চাও, কোনো দলিল চাও, আমরা সেইটা পেশ করতে পারবো না তার অনুমতি ছাড়া। আমরা নবুয়তের কোনো প্রমাণ, কোনো মুজিজা আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে দেখাইতে পারবো না। allah বলেন, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন, একমাত্র মুমিনরাই আল্লাহর উপর নির্ভর করে। সুতরাং allah তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেন, মুফাসসিরে কেরাম বলেন, কাফের মুশরিকরা রসুলদেরকে সাধারণ মানুষের মতো মনে করত। রসুল ডাক দেয়া বলে, সত্যি আমরা তোমাদের মতো মানুষ বটে, কিন্তু allah তাআলা জানায় দেন, হে রসুল আপনি তাদেরকে বলেন তোমাদের মতো মানুষ আমরা তা সত্য, কিন্তু আমাদেরকে allah তাআলা তোমাদের মধ্য থেকে নির্বাচন করছেন, আমাদেরকে বাছাই করে নিছেন, আমাদের উপর অনুগ্রহ করছেন। সুতরাং আমরা তোমাদের মতো নয়, আমাদেরকে allah তাআলা এখতিয়ার দেন নাই, আমাদেরকে allah বাচ্চা নিছেন। এটা আমাদের কোনো ক্রেডিট না, আমাদের কোনো যোগ্যতা নাই যে আমাদেরকে এই জন্য বাচ্চা নিছে, আমাদের কোনো এখানে হাত নাই যে মাল করে কিছু দিয়া বাস নবুয়তের খাতায় নাম লিখে লাইছি, নাকি মাল করে কিছু দিয়া বাস নমিনেশন লইয়া লাইছি, নবুয়তের খাতায় নাম, এখন আমি নবী, এরকম না। কাফের মুশরিকদের নবী রাসূলরা ডাক দিয়া বলে, আমাদের এখানে কোনো হাত নাই, তোমাদের মতোই আমরা মানুষ, তোমাদের মধ্য থেকে আমাদেরকে allah তাআলা যাচাই বাছাই করে আমাদেরকে মনোনীত করছেন, আমাদেরকে যেই যোগ্যতা দান করছেন, আমরা ইচ্ছা করলেই তোমাদের কাছে সেই যোগ্যতা দিতে বলতে পারি না, কারণ আমার ভাগের তো কিছু নাই, আমি তো কইতারি না বলে ভাই অমুক করে দেন, এটা আমরা কইতারি না। আল্লাহর কাছে এই কথা বলতে পারি না যে এই ইউনিয়নের হারে দিয়ে দেন, অমুকখানে হারে বয় দেন, অমুকখানে হারে বয় দেন, এই কথা আমরা বলতে পারি না, কারণ এই এখতিয়ার আমার নাই। allah তাআলা বলেন, রসুল ডাক দিয়া বলেন, এই মক্কার কাফের মুশরিকেরা, আমরা তোমাদের মতো মানুষ, কিন্তু আমাদেরকে যেই পাওয়ার allah তাআলা দিছেন, যেই দায়িত্ব দিছেন, আমাদের সামনে যেই চক্ষু allah তাআলা খুলে দিছেন, সেই চক্ষু আমরা ইচ্ছা করলে বন্ধ করে ফেলাইতে পারি না। বুঝেন নাই? তাদেরকে যেই আধ্যাত্মিক পাওয়ার allah দিছেন, সেটা তারা ইচ্ছা করলেই আপনার আমার মধ্যে দিয়ে দিতে পারেন না, এবং তিনি ইচ্ছা করলে সেটা বাদ দিয়েও দিতে পারেন না। সেটা কার হাতে? আল্লাহর হাতে।